প্রিয় দর্শক, ব্রহ্মচর্য 30 দিনের চ্যালেঞ্জের এই ভিডিওতে আপনাকে অনেক অনেক স্বাগত। কিন্তু স্বাগত শুধুমাত্র তাদের জন্য যাদের মধ্যে ধৈর্য আছে, যাদের মধ্যে কঠোর সংকল্প শক্তি আছে, যারা প্রতিটি সমস্যার সম্মুখীন হওয়ার ক্ষমতা রাখেন। কারণ সব যুগের মধ্যে সবচেয়ে শক্তিশালী তপস্যাটি হল ব্রহ্মচর্য। যদি একদিকে একজন ব্রাহ্মণ থাকেন এবং অন্যদিকে একজন শক্তিশালী ব্রহ্মচারী থাকেন, তাহলে সেই ব্রাহ্মণও সেই ব্রহ্মচারীর চরণ স্পর্শ করবেন, কারণ ব্রহ্মচারীর মধ্যে একটি আলাদাই তেজ থাকে। যারা নিরবচ্ছিন্ন ব্রহ্মচারী হন, তাদের শরীরের প্রতিটি কোষে কোষে এক অনন্য শক্তি বিদ্যমান থাকে। তাই যারা পুরো 30 দিন ব্রহ্মচর্য পালন করতে সক্ষম, শুধুমাত্র তারাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এটি দেখার জন্য ধৈর্যের প্রয়োজন হবে। আর আপনি যখনই এই ভিডিওতে ক্লিক করেছেন, সেই মুহূর্ত থেকেই আপনি ব্রহ্মচর্যের এই তপস্যায় যোগদান করেছেন এবং আপনি যদি ভিডিওটি পুরো 1 মিনিট দেখেছেন, তাহলে আপনিই হলেন সেই ব্যক্তি যাকে আমরা খুঁজছিলাম। আপনাকে আমার হৃদয় থেকে স্বাগত। এই ভিডিওতে আপনাকে 30 দিনের একটি সম্পূর্ণ শিডিউল দেওয়া হবে, পাশাপাশি প্রতিটি কাজ করার কারণ ও তার উপকারও ব্যাখ্যা করা হবে। তাই স্কিপ না করে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তবে ব্রহ্মচর্যের এই শিডিউল অনুসরণকারীরা এর দ্বারা কি কি উপকার পেতে পারেন, আসুন সবার আগেই সেটা জেনে নিন। প্রথমত, আপনার ব্রহ্মচর্য ভঙ্গ হবে না। দ্বিতীয় উপকারিতা হিসাবে আপনার শরীরে শক্তি বৃদ্ধি পাবে। তৃতীয়ত, আপনি মানসিকভাবে খুবই শক্তিশালী হয়ে উঠবেন। চতুর্থত, আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পাবে। এবং পঞ্চম উপকারিতা হিসাবে আপনি যদি এই 30 দিনের চ্যালেঞ্জ সম্পূর্ণ করতে পারেন, তাহলে আপনি সেই 5% লোকের মধ্যে গণ্য হবেন যারা খুব সহজেই যে কোনো অভ্যাস পরিত্যাগ বা গ্রহণ করতে পারেন। কারণ আজ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে আমাদের কোনো অভ্যাসকে গ্রহণ বা ত্যাগ করতে কমপক্ষে 21 দিন সময় লাগে। কিন্তু আমরা আমাদের প্রচেষ্টা 30 দিন ধরে চালিয়ে যাব, যাতে আমরা সম্পূর্ণভাবে এই অভ্যাসটি গ্রহণ করতে পারি। এখন আমরা পুরো শিডিউলের সূচনা করব ব্রহ্ম মুহূর্ত থেকে, কারণ মহান পণ্ডিতদের এবং আমাদের অভিজ্ঞতা অনুযায়ী সকালবেলার এই 3 ঘন্টা বাকি সারাটা দিনের উপর গভীর প্রভাব ফেলে। অর্থাৎ শুধুমাত্র ব্রহ্ম মুহূর্তে উঠেই আপনি আপনার জীবনের 70% সফলতাকে নিশ্চিত করতে পারেন, কিন্তু কেবল 1 বা 2 দিন উঠলে কিছুই হবে না। প্রিয় দর্শক, আপনাকে ব্রহ্ম মুহূর্তে ওঠা ধারাবাহিকভাবে অনুশীলন করতে হবে।
ব্রহ্ম মুহূর্তের সময় মানে সূর্যোদয়ের 90 মিনিট আগের যা সময় হয় সেটাই ব্রহ্ম মুহূর্ত নামে পরিচিত। সাধারণত ভোর 4টা থেকে ভোর 5টা বেজে 30 মিনিট পর্যন্ত সময়কালটি ব্রহ্ম মুহূর্তের অন্তর্গত। তো প্রিয় দর্শক, আমাদের প্রথম নিয়ম হবে সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা। এরপর সকালে সমস্ত প্রাথমিক পরিচ্ছন্নতা সম্পন্ন করার পর অন্তত 30 মিনিটের জন্য ব্যায়াম করতে হবে। তার সাথে সাথে 30 মিনিটের যোগাসন এবং 15 মিনিটের ধ্যান বা মেডিটেশন করতে হবে। আপনি ব্যায়াম শুরুর আগে দুটো কলা খেতে পারেন এবং ব্যায়ামের মধ্যে দণ্ড বৈঠক, পুশ আপ বা অন্যান্য শারীরিক ক্রিয়াকলাপগুলিকে অন্তর্ভুক্ত করতে পারেন। 30 মিনিটের ব্যায়ামের পর 5 মিনিটের বিশ্রাম নেবেন এবং তারপর 30 মিনিটের যোগাসন করতে হবে, যার মধ্যে কমপক্ষে 10 বার সূর্য নমস্কার করতে হবে। যদি আপনি সূর্য নমস্কার না জানেন তাহলে কারো কাছ থেকে এ সম্পর্কে জেনে নিতে পারেন, ইউটিউবে দেখে নিন। কারণ এই যোগাসনের মাধ্যমে মেরুদণ্ডের অ্যালাইনমেন্ট অনেক ভালো হবে। তার সাথে সাথে নিয়মিত সূর্য নমস্কারের অনুশীলন করলে আমাদের শরীরের পশ্চার ঠিক থাকে এবং মাসেলের ফ্লেক্সিবিলিটি এবং ক্ষমতা বাড়ে। সূর্য নমস্কার অনুশীলন করার পর 5 মিনিট আপনাকে শবাসন করতে হবে। এর ফলে আপনার শরীরের রক্ত সঞ্চার বাড়বে। এখন আমরা 5টি আসনের অনুশীলন করব যা ব্রহ্মচারীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই আসনগুলি হল পদ্মাসন, দ্বিতীয় হল বজ্রাসন, তৃতীয়টি হল সর্বাঙ্গাসন, চতুর্থ হল মৎস্যেন্দ্রাসন এবং পঞ্চম হল হলাসন। এই আসনগুলির অনুশীলনে আপনার যোনিস্থানের পেশিগুলি শক্তিশালী হবে এবং স্বপ্নদোষের সমস্যাও শেষ হবে। আরও একটি বিষয়, এই ব্যায়াম এবং যোগাসনের অনুশীলনে আপনার শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ 10% বৃদ্ধি পাবে। আর এই টেস্টোস্টেরনের পরিমাণ যার শরীরে যত বেশি থাকে সে ততই শক্তিশালী হয়। প্রিয় দর্শক, এই সমস্ত আসনের অনুশীলনের পর আপনার শরীরের তাপমাত্রা বাড়বে, তাই 5 মিনিটের জন্য আবার আপনাকে শবাসন করতে হবে। এরপর অন্তত 15 মিনিটের জন্য মেডিটেশন করতে হবে। কিন্তু শুরু শুরুতেই আপনি ধ্যান করতে পারবেন না, ধ্যান করতে সমস্যা হবে, কারণ আপনার মনে আগে থেকেই অনেক চিন্তা উপস্থিত থাকবে। তাই প্রিয় দর্শক, এর জন্য আমি আপনাকে দুটি বিশেষ পদ্ধতির কথা বলছি। প্রথমত, ধ্যানের বসে কেবল নিজের শ্বাসের ওপর মনোনিবেশ করুন। শান্তভাবে বসে থাকুন, তারপর অনুলোম বিলোম বা স্বাভাবিক শ্বাসের ক্রিয়া নিয়ে নিজের মনকে শ্বাসের ওপর কেন্দ্রীভূত করুন।
দ্বিতীয়ত, আপনার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন এবং দুই চোখের মধ্যবর্তী দূরত্বে সেটিকে স্থাপন করুন। এরপর সম্পূর্ণ মন দিয়ে সেই প্রদীপের শিখাকে জ্বলতে দেখার চেষ্টা করুন। এই দুটি পদ্ধতির দ্বারা আপনি আপনার ধ্যানের ক্ষমতা বাড়াতে পারেন। আর প্রতিদিন মাত্র 10 মিনিট মেডিটেশন করার মাধ্যমেই পড়াশোনায় ফোকাস, একাগ্রতা এবং মনের শান্তি ফিরে আসে। আর এর সাথে সাথে আমাদের নেতিবাচক চিন্তাভাবনাগুলিও দূর হয়, মাথা ব্যথা এবং ডিপ্রেশন থেকেও মুক্তি পাওয়া যায়। প্রিয় দর্শক, এসব কিছু করার পর আমাদের স্নান করতে হবে। স্নান করার পর যদি মন্দির, মসজিদ বা চার্চে যেতে পারেন তবে সেটা খুবই ভালো হবে। কিন্তু যদি মন্দির, মসজিদ বা চার্চে যাওয়া সম্ভব না হয়, তাহলে বাড়িতেই ঈশ্বরের নাম করে একটি প্রদীপ বা ধূপবাতি জ্বালিয়ে ঈশ্বরের সামনে বসে আপনার জীবনের উদ্দেশ্য নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এসব কিছু করার পর এখন আসি সকালের ডায়েটের কথায়, যে সকালে আপনি কি খাবেন। প্রিয় দর্শক, এর জন্য আগের দিন রাতে এক মুঠো মুগ ডাল বা অন্য কোনো ডাল, এক মুঠো চীনাবাদাম, ৮টি বাদাম, ২টি আঞ্জির এবং এইসব উপাদানকে জলে ভিজিয়ে রাখুন। এর সাথে সাথে এক মুঠো ছোলা, ৮টি কাজু এবং কিছু কিশমিশ খেতে পারেন। পরের দিন সকালে স্নানের পর এর মধ্যে আপনি যতটুকু খেতে পারেন খেয়ে নিন। তবে সম্পূর্ণ খেতে না পারলেও চিন্তার কিছু নেই, কারণ সবকিছুই খেতে হবে এমন কোনো নিয়ম নেই। আমরা দেখেছি যে যারা এক বছরের বেশি সময় ধরে ব্রহ্মচর্য পালন করছেন তাদের জন্য এইসব প্রয়োজন হয় না। শুরু শুরুতে এই ডায়েট মূলত আপনার শরীরের দুর্বলতাকে কাটানোর জন্য, এবং ভোজনের ক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ নিরামিষ খাবার খেতে হবে। প্রিয় দর্শক, তামসিক খাবার আপনাকে একেবারে এড়িয়ে চলতে হবে এবং সকালের খাবার অবশ্যই 11টার আগে খেতে হবে। সকালের খাবার খাওয়ার পর আপনি আপনার জীবনের লক্ষ্য বা আপনার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারেন। এই সময়ে 1 ঘন্টা রোদে বসে থাকা উচিত, যাতে আপনার শরীরে ভিটামিন ডি এবং টেস্টোস্টেরনের পরিমাণ বৃদ্ধি পায়। এরপর বিকেলেও যদি মন্দির, মসজিদ বা চার্চে যেতে পারেন তাহলে সেটা খুবই ভালো হবে, তবে না পারলে বাড়িতেই ঈশ্বরের ধ্যান করুন। এবার রাতে খাবারের আগে অন্তত 20 মিনিটের জন্য ব্যায়াম করুন এবং সম্পূর্ণ 30 দিনের মধ্যে এটাকে 10 মিনিট থেকে বাড়িয়ে 1 ঘন্টা ব্যায়াম করার অভ্যাস করে তুলুন। প্রিয় দর্শক, রাত 8টার আগে রাতের খাবার খেয়ে নিন, এতে খাবার সঠিকভাবে হজম হবে এবং শরীরের গঠনে খাবারটি সহায়কও হবে। এবার খাওয়ার পর আপনার পছন্দের যে কোনো একটি বইয়ের অন্তত 2 পৃষ্ঠা পড়ুন। তবে মনে রাখবেন, বইটি আপনার লক্ষ্যের সাথে সম্পর্কিত হওয়া উচিত বা যা কিছু আপনি শিখতে চান সেটি নিয়ে হওয়া উচিত।
তাই এক্ষেত্রে আমি আপনাদের কোনো নির্দিষ্ট বইয়ের নাম উল্লেখ করছি না, এটি আপনাকেই খুঁজে নিতে হবে। প্রিয় দর্শক, এখন আপনাকে আপনার চ্যালেঞ্জের শেষ কাজটি করতে হবে, আর সেটি হল আগামী দিনের জন্য আপনি কী করবেন তা সময় দিয়ে একটি ডায়েরিতে লিখে রাখা। তবে এসব কিছু কিসের জন্য লিখবেন এবং কি লিখবেন তা ভাবুন। প্রিয় দর্শক, আপনাকে লিখতে হবে আপনার ভবিষ্যতের জন্য সেই কাজের শুরু কিভাবে হবে যা আপনি আজ থেকে 3 বছর পরে পেতে চান। মনে রাখবেন, যদি আজ থেকেই আপনি আপনার ইচ্ছার প্রতি পরিশ্রম করেন তবেই গিয়ে সেটা ভবিষ্যতে সম্ভব হবে। তাই চিন্তা করুন যে কাল কি করবেন যাতে আপনার লক্ষ্য পূরণ হয় বা আপনার লক্ষ্য অনুযায়ী ধীরে ধীরে আপনি যেন তার দিকে এগিয়ে যেতে পারেন। এছাড়া যদি আপনার কোনো লক্ষ্য না থাকে তবে এই 30 দিনে আপনার জীবনের একটি নির্দিষ্ট লক্ষ্য চিহ্নিত করুন, কারণ কোনো লক্ষ্য ছাড়া এই ভিডিও একসময় আপনাকে হাস্যকর মনে হতে পারে। তাই এই 30 দিনের সুযোগটিকে ভালোভাবে ব্যবহার করুন আপনার জীবনের লক্ষ্য খুঁজে বের করার জন্য। লক্ষ্য পাওয়ার পর সেই অনুযায়ী লিখতে শুরু করুন। এবার রাত 9টার মধ্যে আপনার অবশ্যই ঘুমাতে যেতে হবে, কারণ অনেক রাত পর্যন্ত না জাগাই উচিত। আর ঘুমানোর 1 ঘন্টা আগে মোবাইল ব্যবহার করা উচিত নয় এবং ঘুম থেকে ওঠার পর ভিডিওর প্রথমে যা বলা হয়েছে তা করতে হবে, তারপর মোবাইল ব্যবহার করতে পারবেন। এবার এই সম্পূর্ণ এই ভিডিওতে আমরা কি শিখেছি তা সংক্ষেপে দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে উঠুন, যোগব্যায়াম এবং ধ্যান করুন, তারপর স্নান করুন। তারপর মন্দির, মসজিদ বা চার্চে গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং ফিরে এসে আপনার খাদ্য গ্রহণ করুন। এরপর আগের দিন রাতে যা যা কিছু পরিকল্পনা করেছেন সেই অনুযায়ী পুরো দিন কাজ করুন। সন্ধ্যায় মন্দির, মসজিদ বা চার্চ বা বাড়িতেই ঈশ্বরের ধ্যান করুন এবং অন্তত 20 মিনিট ব্যায়াম করুন। খাবার পরে আপনার পছন্দের বইটি পড়ুন এবং পরের দিনের পরিকল্পনা লিখে 9টার আগেই শুয়ে পড়ুন। প্রিয় দর্শক, এখন আপনাকে জানাতে চাই যে এই চ্যালেঞ্জে যা যা নিয়মগুলো বলা হয়েছে তা কিছু মানুষের জন্য খুব সহজ হতে পারে এবং কিছু মানুষের জন্য খুব কঠিন। তবে যদি আপনি আপনার মনকে আপনার মতো কাজ করানোর চেষ্টা করেনি তবে সবকিছুই সহজ হয়ে যাবে, কারণ আপনার মনে অনেক নেতিবাচক চিন্তা আসবে, যেমন রাতে দ্রুত ঘুম না আসা, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে না ওঠা, ধ্যানে একাগ্রতা না আসা ইত্যাদি ইত্যাদি। কিন্তু প্রিয় দর্শক, আপনাকে হার মানা উচিত নয়, কারণ আমি আপনাদের সবাইকেই সফল হতে দেখতে চাই।
এখন যদি রাতে নাইট ফল হওয়ার সমস্যাও হয়, তাহলে এ নিয়ে একটুও চিন্তা করবেন না, এ ব্যাপারে বেশি ভাববেন না। শুধু যে চ্যালেঞ্জ নেওয়া হয়েছে তা পূর্ণ করতে হবে, ব্যাস। 30 দিনের এই চ্যালেঞ্জে ব্রহ্মচর্যের নিয়ম ভাঙা উচিত নয়। আমি জানি এই 30 দিনের চ্যালেঞ্জে অনেকের জীবন বদলে যাবে, অনেকের লক্ষ্য স্পষ্ট হবে, তবে আপনার যা হবে তা শুধুমাত্র আপনার পরিশ্রমের উপরই নির্ভর করবে। প্রিয় দর্শক, যদি আপনি এই চ্যালেঞ্জ গ্রহণ করছেন তাহলে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, এবং যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। খুশি থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।